হ্যালো ভিউয়ার্স, shan এর পক্ষ থেকে আপনার জন্য নিয়ে এসেছি সুন্দর এই আকর্ষণীয় ব্যাগটি। ব্যাগটি খুব এক্সক্লুসিভ একটি ফাইল ব্যাগ। আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 100% Original Cow Leather একটি ব্যাগ। ব্যাগটির জিপারটি হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটি জিপার দ্বারা তৈরি। আর ব্যাগের ইনার স্পেসে রয়েছে এখানে একটি লং শোল্ডার বেল্ট রয়েছে। এই বেল্টটির কারণে আপনি খুব ইজিলি ব্যাগটি ক্যারি করতে পারবেন। তাছাড়াও এই ব্যাগটির ভিতরে ইনার চেম্বার রয়েছে অনেকগুলো, বেশ কয়েকটি ইনার চেম্বার রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কার্ড চেম্বার রয়েছে, চারটি কার্ড চেম্বার রয়েছে আর একটি হচ্ছে আইডি কার্ড চেম্বার রয়েছে। তাছাড়া এখানে একটি মানি স্টোরেজ রয়েছে। আর ব্যাগটির এখানে আরও একটি চেম্বার রয়েছে যার ভেতরে কিনা আপনি চাইলেই ইজিলি খুব সহজে সার্টিফিকেট দেন ডকুমেন্টস রাখতে পারবেন। এছাড়াও ব্যাগটিতে একটি হাই ভ্যালুয়েবল চেম্বার রয়েছে যেখানে আপনি আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট ফাইল রাখতে পারবেন। তাছাড়া এখানে একটি জিপার চেম্বার রয়েছে, এই চেম্বারটির ভিতরেও আপনি আপনার ইম্পর্টেন্ট ফাইল ডকুমেন্ট রাখতে পারবেন। এই ফাইল ডকুমেন্টের ব্যাগটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই আকর্ষণীয়। এটি আপনি খুব লং টাইম ইউজ করতে পারবেন। এটি আমাদের অরিজিনাল কাউ লেদারের একটি ব্যাগ। এই এক্সক্লুসিভ ফাইল ব্যাগটি আপনার ব্যক্তিত্বকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তাছাড়াও shan লেদারের এই অরিজিনাল কাউ ব্যাগটি পেতে এখনই ইনবক্স করুন।